বন্ধুরা, আমার ছাদ বাগানের নতুন অতিথির সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। দেখুন, এবার টবে লাগিয়েছি গাঁদা ফুল, প্রচুর এসছে। কমলা রঙের গাঁদা ফুলগুলো দেখুন, এগুলো এত এসছে যে ফুলের ভারে ডাল ভেঙে পড়ছে। তো তার জন্য বাঁশ দিয়ে চারদিকে এরকম বেঁধে দিয়েছি, ফলে সমস্ত ফুলগুলো একসাথে অনেকটা ফুলের তোড়ার মতো দেখা যাচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে একটা টবের কিন্তু। এই এখন আসছি আরেকটা টবে লাগিয়েছি, দেখুন কি অবস্থা, এই কি হারে ধরেছে দেখুন। মানে এত ভালো লাগে, মনটা এত ভালো হয়ে যায় এই সুন্দর ফুলগুলো দেখে। এগুলো তুলতে ইচ্ছা করে না একদম। দেখুন কি অবস্থা। তো চারা এনেছিলাম নার্সারি থেকে, তো ওগুলোকে বিশেষ পদ্ধতিতে এগুলোকে অনেক ব্রাঞ্চে যাতে ওরা ছেয়ে যেতে পারে সেই ব্যবস্থা করি। ফলে প্রচুর শাখা প্রশাখা বেরিয়েছে এবং প্রতিটা শাখা থেকে কলি আসছে এবং সেগুলো ফুলে পরিণত হচ্ছে। দেখুন, এখনও প্রচুর কলি আছে, এই যে প্রচুর কলি আছে, এই যে, এবং ছোট ছোট, এই যে ছোট ছোট কলি পর্যন্ত এখনও ওই দেখুন বেরোতে চেষ্টা করছে। এগুলো 2 নম্বর গাছ, 3 নম্বরটা দেখুন, এই রাত্রে তুলছি কারণ রাত্রের রূপটাই অন্যরকম, ভীষণ সুন্দর, ভীষণ মনে হয় বিরাট একটা ফুলের তোড়া, বিরাট ফুলের তোড়া মনে হচ্ছে। এই আমার ছাদ বাগানে এবারেই প্রথম আমি গাঁদা ফুলের ঠিক চাষ না, মানে গাঁদা ফুল লাগালাম। এর পিছনে আরেকটা কারণও আছে, আমার বাড়িতে মন্দির আছে, ফুলের ভীষণ দরকার পড়ে, ফলে এই ফুলগুলো মুখ্যত মন্দিরের জন্যই করেছি। দেখুন 3টা টবে লাগিয়েছি, কি সুন্দর লাগছে।
এই যে আরেকটা টবে লাগিয়েছি, এটা হচ্ছে আমার 4 নম্বর টব। কিন্তু এখানে গাছগুলোকে মানে এরকম বাঁশ দিয়ে বেঁধে দেইনি, ফলে দেখুন ডালপালা ভেঙে পড়ছে ফুলের ভারে একদম। কালকে সকালে অবশ্যই বাঁশ দিয়ে দিতে হবে, না হলে এই ডালটা ভেঙে পড়বে, একদম ভেঙে পড়বে। কী অবস্থা দেখুন, ভীষণ খুশি লাগে, ভীষণ। আমার সময় যে কি করে কেটে যায় আমি নিজেই বুঝি না। এই গাছ নিয়ে আছি, গাছের যত্ন করছি, আর তার বিনিময়ে গাছ আমাকে যা দিচ্ছে, এক কথায় মানে কোনো ভাষা নেই আর, খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার কমলা রঙের গাঁদা। আবার লাগানোর ইচ্ছা আছে হলুদ রঙের, পাইনি, খোঁজ করছি, চারা এলেই লাগাবো। তখন হলুদ রঙের ফুলগুলো দেখতে কীরকম হয় রাত্রেবেলা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, বাই।